ওই মেয়েটাকে ঘুরতে বল।
এদিকে ভিডিও করছে, টাকা।
হয়েছে তো এবার। ভাই, এখানকার বাড়িগুলো।
Hello everyone, welcome to my new vlog. তো প্রথমেই তোমরা যে ঠাকুরের ভিডিওটা দেখলে, সেই ঠাকুরটা হচ্ছে পৌশালির বাড়ির পুজোর, আর তারপরে ওটা ছিল পানিহাটি ক্লাবের। আর এখন আমরা এখানে এসেছি, এটা হচ্ছে পানিহাটি বালিকা বিদ্যালয়ের পুজো। তোমাদের সবাই সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। আর আজকে আমি শেয়ার করছি যে আমার সরস্বতী পুজো কেমন কেটেছিল। তো প্রথমে তো সকালবেলা রেডি হয়েছিলাম। তো আগের দিনকে আমাদের মেনলি পুজোটা হয়ে গেছিলো, কিন্তু পরের দিনকে আমরা ঠিক করেছিলাম যে স্কুলে ঘুরতে যাব, প্রতিবারই যেরমটা যাই আর কি। তো যাই হোক, সকালবেলা তো তাড়াহুড়ো করে রেডি হলাম, মানে প্রত্যেকবারই তাড়াহুড়ো হবে, সে পুজো থাক আর নাই থাক। তারপরে বেরিয়ে আমার বান্ধবী পৌশালির বাড়িতে গেলাম, গিয়ে দেখি ও তখনও রেডি হয়নি, সেই বিখ্যাত শাড়ি পরার সমস্যাতে ভুগছে। মানে ওর মা ওকে যেভাবে শাড়ি পরিয়ে দেবে সেটা ওর পছন্দ হবে না, তাই ইউটিউব ঘাঁটবে আর হাজার ঘন্টা সময় নেবে, দেরি করবে আর কি, তো যেটা হয়ে থাকে। তো তারপরে লাস্ট অবধি তো ওর মাই পরিয়ে দিল, সেটাতেই সন্তুষ্ট হতে হলো। এই জন্য আমি আর কোনো ঝামেলা করি না। সরস্বতী পুজোর দিন মা আমাকে যেরমভাবে শাড়ি পরিয়ে দেয় সেরমভাবে পরে নিই, আর অন্য যখন আমার পরতে ইচ্ছে তখন তো আমি নিজেই পরি। যাই হোক, প্রত্যেক বছর আমরা পানিহাটি বালিকা বিদ্যালয়ের গোবিন্দ হোমেই ঘুরি। এবার তারপরে আবার এদিকে এসেছিলাম ত্রাণনাথ বাবুর ঘাটে, আর ওখানে যে একটা কালী মন্দির আছে ওখানেও ঘুরতে গেছিলাম। আর এখানে একটা কিউট বাচ্চাও ছিল, হয়তো ভিডিওটা তখন নেওয়া হয়নি। তো এখানে একটা আলপনার মতো জায়গা ছিল, যেটা হয়তো দেখিয়েছি। সেখানেই বাচ্চাটা ঘোরাঘুরি করছিল, ভিডিও করছিল, ওর বাবা মা ওকে ভিডিও করে দিচ্ছিলো, ফটো তুলে দিচ্ছিলো এই আর কি। খুবই মিষ্টি ছিল বাচ্চাটা। তারপর এখানেও আমরা কিছু ফটো ভিডিও এসব নিলাম। প্রত্যেকবার তো সরস্বতী পুজোর দিন পানিহাটি গার্লস স্কুলের সামনে থেকে বুড়োদার চানা নিই, কিন্তু এবার যখন আমরা গেছিলাম তখনও বুড়োদার চানা বসেনি। তো তারপরে যখন আমরা এই সমস্ত জায়গা ঘুরে ফিরছিলাম তখন দেখলাম বুড়োদার চানা বসেছে। তাই তখন আমি একটু চানা খেলাম, বোনও খেলো, আর পৌশালি একটু খেয়েছিল ঝালমুড়ি, ও পেঁয়াজ আর টক ছাড়া ঝালমুড়ি খেয়েছিল। আর সহেলি আর ওই মেয়েটির নাম হচ্ছে অত্রি, তো ওরা দুজন আর খায়নি, ওরা বাড়ি চলে গেছিলো। তো যাই হোক, এবছরও আমরা বেশ ভালোই ঘুরলাম। সত্যি কথা বলতে কোথাও দূরে না গিয়ে এই হোমে আর পানিহাটি স্কুলে আর এইসব টুকটাক জায়গাতে ঘুরতেই কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এবার আমাদের দলে পৌষালী আর অত্রিও যোগ হয়ে গেছে। আমি এখানকার সমস্ত বাড়িঘরের ভিডিও করতে করতে যাচ্ছিলাম, কারণ আমি দেখলাম এই রাস্তার প্রায় সব বাড়িঘরগুলোই দেখতে বেশ সুন্দর, তাই মিস করলাম না। যাই হোক, তো তারপর এখান দিয়ে ঘোরাঘুরি করার পর আমি একটু পৌষালীদের বাড়িতে চলে গেছিলাম, যেহেতু আমার পেটের অবস্থা কিছুটা খারাপ ছিল, তো সেই জন্য পৌষালীর বাড়িতে গেছিলাম, একটু রেস্ট নিলাম, একটু কিছু খেলাম, মানে প্রসাদ খেলাম। যেহেতু পৌষালীর বাড়ি সকাল সকাল যখন এসেছিলাম তখন পুরো প্রসাদটা খেতেই পারিনি, কারণ পৌষালী তো রেডি হচ্ছিলো আর ওকে আমিও একটু শাড়ি কুচি করতে হেল্প করে দিয়েছিলাম। তারপরে সেই সমস্ত করতে করতে দেরি হয়ে যাবে বলে প্রসাদটা পুরোটা না খেয়ে চলে এসেছিলাম। তারপর ওদের বাড়িতে গিয়ে প্রসাদ খেলাম, তারপরে রিল করলাম। তো সেগুলো আমার ইনস্টাগ্রামে দেওয়া আছে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে ফিল্মিং মাই ফিনিক্স, তো সেখানেই দেওয়া আছে। আর ফেসবুকে নাম আছে ঋত্বিকা পি বলে, তো সেখানে রিলসগুলো দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর তারপরে ভাবলাম পেট খারাপ, এর মধ্যে আমি আর খিচুড়ি খাবো না, খিচুড়িটা বরং বাড়িতে নিয়ে যাই। তো একটু খিচুড়ি বাড়িতে নিয়ে এসেছিলাম, আর প্রসাদ টসাদ খেয়ে ওদের বাড়ি থেকে চলে এসেছিলাম। আর পানিহাটি স্কুলে যখন গেছিলাম পরে চানা খাওয়ার সময়, তখন দেখলাম সাথীদি এসেছিলো। তখন আর সাথীদির ভিডিও নেওয়া হয়নি আমার। তো সাথীদি হচ্ছে আমার নাইন টেনের সময়কার হিস্ট্রি টিচার, মানে সাথীদি তখন আমাকে হিস্ট্রি পড়াতো। যাই হোক, তারপর সব কিছু শেষে বাড়ি ফিরলাম, আর ফটোগুলো লাস্টে দেওয়া আছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। Bye bye.
এটা বড় কথা।
মানে এটা বাজে।
হাই। কাজে তখনই তো বললাম এটা।
My beauty কই?